বান্ধবীর সঙ্গে কথা কাটাকাটি ঝগড়া হয়েছে। এ নিয়ে ক্ষিপ্ত হয়ে বিমানের জরুরি বহির্গমন দরজা খুলে লাফ দেওয়ার চেষ্টা করেছেন এক যুবক। গত 7 জানুয়ারি যুক্তরাষ্ট্রের বোস্টন এয়ারপোর্টে জেট ব্লুর একটি ফ্লাইটে ঘটে এ ঘটনা। ওই বিমানটি রানওয়ে থেকে উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, যুবকটি পাশের আসনে বসা বান্ধবীর সঙ্গে ঝগড়া করছিল। এরপর সে হঠাৎ করে উঠে গিয়ে জরুরি বহির্গমন দরজা খুলে ফেলে। বিমানটি পুয়ের্তো রিকোর সান জুয়ানে যাচ্ছিল। জেট ব্লুর এক মুখপাত্র জানিয়েছেন, এক যুবক জরুরি দরজা খুলে ফেলেন, কিন্তু তিনি বিমানের ভেতরেই ছিলেন। বিমান বিধ্বস্তের আগ মুহূর্তে যে বার্তা পাঠিয়েছেন এক যাত্রী, আসলেই কি পাখির আঘাতে বিধ্বস্ত হয়েছে দক্ষিণ কোরিয়ার উড়োজাহাজটি? বোস্টনের পুলিশ বিবৃতি বলছে, উড্ডয়নের আগ মুহূর্তে এক যুবক বিমান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেন। তিনি বিমানের দরজা খুলে ফেলেন। নিরাপত্তা বাহিনীর সদস্যরা আসার আগ পর্যন্ত সহযাত্রীরা তাকে আটকে রাখেন। এরপর তাকে আটক করা হয়। পরিচয় প্রকাশ না করা ওই যুবককে আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। ফ্রেড when নামের এক যাত্রী বলছে, যুবকটি তার বান্ধবীর ঠিক পাশে বসেছিল। তারা আমার পেছনে বসে ঝগড়া করছিল। সে রাগান্বিত হয়ে উঠে দাঁড়ায় এবং জরুরি বহির্গমন দরজা খুলে ফেলে। FBI এর সদস্যরা তাকে এসে আটকায়। এরপর পুলিশ তাকে বিমান থেকে নামিয়ে নিয়ে যায়। এই ঘটনায় বিমানটি উড্ডয়নে দেরি হয়। অন্য বিমানের এক যাত্রী জানিয়েছে, এই ঘটনার কারণে তাদের বিমানটি অবতরণ করতে পারছিল না। ওই সময় তারা বিমানবন্দরে অনেক পুলিশ সদস্যকে দেখতে পান। তখন বিমানের জরুরি বহির্গমন দরজার স্লাইডটি খোলা ছিল।